মেট্রো রেল এখন চলছে, এখন কি দরকার এটা? এখানে কি আরেকটা শপিং কমপ্লেক্স আসলেই দরকার? এই সাইন বাদে তো আসলে আর কোনো স্মৃতিই নাই উদ্যানটার। এখানে যারা ইন্দিরা রোডে থাকে, যারা ফার্মগেটে থাকে, ওদের জীবনটা কত কষ্টকর হয়ে যাবে যদি এখানে একটা শপিং কমপ্লেক্স করে আরো জাম বাড়ানো হয়। এটা মেট্রো রেলকে এটা কিন্তু দেওয়া হয়েছিল টেম্পোরারি বেসিসে, যে যখন মেট্রো রেল কনস্ট্রাকশন ওই সময় ওদের ম্যাটেরিয়াল, ওদের মেশিনারি রাখার একটা জায়গা, তখন এটা দেওয়া হয়েছিল। মেট্রো রেল অনেক সুবিধা করেছে শহরবাসীদের জন্যে, কিন্তু তাই বলে ওরা একটা পাবলিক স্পেস, একটা পাবলিক উদ্যান এভাবে দখল করে রেখে দিবে? কনস্ট্রাকশন এখন শেষ, মেট্রো রেল এখন চলছে, এখন কি দরকার এটা? এখানে কি আরেকটা শপিং কমপ্লেক্স আসলেই দরকার? আপনি যে বললেন যে এখানে বিল্ডিং টিল্ডিং করে রেখেছে মেট্রো রেল, এর চেয়ে অনেক কিছুই আমরা দখলমুক্ত করেছি, তাই না? হাতির ঝিল দখলমুক্ত করা হয়েছে, র্যাঙ্কস ভবন ভেঙে দেওয়া হয়েছে। তা এইটা যদি করা যায়, কোনো কারণই দেখছি না যে এই দুইটা বিল্ডিং এর জন্য আমরা এখানে একটা উদ্যান ফেরত আনতে পারবো না। ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে আমরা এই উদ্যানকে ফেরত চাই, এটাকে রেস্টোরেশন করা হোক। ডিএনসিসি দেখবেন এখানে সাইন লাগিয়ে রেখেছে যে এটা একটা উদ্যান। এই সাইন বাদে তো আসলে আর কোনো স্মৃতিই নাই উদ্যানটার এখানে। কিন্তু ডিএনসিসি যদি চায়, যদি এখন আমাদের রাজনৈতিক যারা পাওয়ার আছে ওরা যদি চায়, কোনো কারণই নাই যে এটাকে ফেরত আনা যাবে না। বিভিন্ন দেশে দেখবেন মেট্রো রেল উপর দিয়ে যাচ্ছে, নিচে পার্ক, লন্ডনে আছে, ব্যাংককে আছে, অনেক সব দেশে আছে। আমরা সারাক্ষণ বলি আমরা ডেভেলপড কান্ট্রির মতো হতে চাই, তো ওই উদাহরণগুলো কেন আমরা ডেভেলপড কান্ট্রি থেকে নিতে পারবো না? যে আমাদের উন্নয়নও এরকম হোক, আমাদের উন্নয়ন পরিবেশ বান্ধব হোক, আমাদের উন্নয়ন সাস্টেনেবল হোক। স্পেশালি এই এরিয়া, আমরা ফার্মগেটের মাঝখানে দাঁড়ানো, ফার্মগেটের মাঝখানে এখানে সারাক্ষণ জ্যাম হয়ে থাকে। উপর দিয়ে দেখবেন এক্সপ্রেসওয়ে র্যাম্প নেমেছে, এইখান দিয়ে সারাক্ষণ জ্যাম থাকে, মেট্রো রেল আছে, এখানে বিশাল মানুষের জড়ো হয়। এই রাস্তা ভর্তি কমার্শিয়াল স্পেস অলরেডি। আমরা বসুন্ধরা সিটি সবচেয়ে বড় একটা শপিং মল, এটা থেকে দশ মিনিট দূরে, কারণ বাজার যেখানে দশ মিনিট দূরে, আর ডিএনসিসি অলরেডি পরিকল্পনা করছে যে কারণ বাজারকে সরাতে হবে, এখান থেকে কমার্শিয়াল রিয়েল এস্টেট কমাতে হবে আমাদের। সেইখানে কোন যুক্তিতে ওরা একটা পাবলিক উদ্যান, বেয়ারলি আমাদের ঢাকায় কয়টাই আর উদ্যান বাকি আছে, একটা উদ্যান ওরা নিয়ে এখানে একটা শপিং মল বানাবে। আপনি একটু চিন্তা করেন, এই রাস্তায় মানুষজনের জন্য যারা ইন্দিরা রোডে থাকে, যারা ফার্মগেটে থাকে, ওদের জীবনটা কত কষ্টকর হয়ে যাবে যদি এখানে একটা শপিং কমপ্লেক্স করে আরো জাম বাড়ানো হয়। আমি ওইভাবে বলবো না, আমি এটা আসলে আমার নাগরিক দায়িত্ব। একটা উদ্যান হলো একটা নাগরিকদের পাবলিক স্পেস, তাই না? এটা দলিল হয়তো সিটি কর্পোরেশন, মেট্রো রেল যার কাছেই থাকুক, একটা উদ্যান হলো একটা নাগরিকের জায়গা। তা এটা আসলে আমার দায়িত্ব একজন ঢাকাবাসী, একজন নগরবাসী হয়ে যে আমাদের উদ্যানগুলো বাঁচাতে হবে।